এখন আমরা এই রাধাদের বাড়ি এসেছি মাছ ধরতে। এই পুকুরে মাছ ধরা হবে বন্ধুরা, দেখা যাক কি মাছ পাওয়া যায়। এই যে রাধা,
মাছ জল ভর্তি, মাছ পড়লেই ভালো।
মাছ পড়লে ভালো, না পড়লে আরও ভালো, আলু সেদ্ধ ভাত। ঠিক আছে,
না পড়লে নামতে হবে।
আচ্ছা। হ্যাঁ,
কিচ্ছু পড়লো না।
কি পড়েছে? ওই তো একটা পড়েছে, চারা মাছ।
চারারি।
ছেড়ে দাও, ছোটো মাছ তো।
এবার এই পুকুরে দেখি
দেখা যাক এই পুকুরে কি হয়। বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে।
জল বেশি না, মাছ পড়তে চায় না, মাছ থাকে পাড়ে পাড়ে।
কি বলছে?
সকালে খ্যাপ দিয়েছে তো একটা মাছও পড়েনি, তাই নরম জল বেশি না, মাছ পড়তে চায় না।
দেখা যাক এটাতে কি ওঠে। এটা তো হয়নি, কিসে লাগলো?
মাছ তো এমনি লাফাচ্ছে, প্রচুর মাছ আছে তো।
ছোট মাছ এই বছর ছাড়া। পাহাড়টা ঘিরতে পারলে হতো।
কি খবর? সব ছোট ছোট মাছ, বড় হয়নি নাকি মাছ?
আছে বড়টা বড়টা।
পড়ে না না? কাকা তো কিছুই পাচ্ছে না, সেই ঘুরে বেড়াচ্ছে।
ওকে ঘা দেবো?
এবার অন্য স্টাইলে হলো, বেরিয়ে যাবে নাকি? প্রচুর মাছ আছে, তাই না? মাছ লাফাচ্ছে দেখছিস? হ্যাঁ, দুজন বলতে আমি আসবো। হ্যাঁ,
নেমে উঠতে পারো? নেমে উঠতে পারো?
নেমে কি কিসে উঠবো?
ওখান থেকে উঠতে হবে, টানা দিতে হবে।
না উঠতে পারবো না। তুই পারিস?
ফ্যান করা হয়ে গেছে না আমার?
পারিস না এমনি নেমে?
হুম হুম।
জল তো অনেক, তুই পা টানা দেবি কী করে?
সাঁতার টানা দে, কাটাতে হয়ে গেছে।
ছোট মাছ, বেকার।
বেলা গেল, তুমি গিয়ে ডিম ভাত বসাও।
তাহলে বন্ধুরা আমাদের আজকে আর মাছ ভাত খাওয়া হলো না, সব ডিম ভাতেই চালিয়ে দিতে হবে, যেহেতু মাছ একটা পড়লো না জালে।
জল প্রচন্ড পুকুরে।
হ্যাঁ, যেহেতু পুকুরে প্রচণ্ড জল, ওই জন্য বড় মাছ পড়ছে না। ঠিক আছে, আমরা তাহলে চলে যাই, ডিম ভাতই রান্না করে খাই। হ্যাঁ দাদা চলে গেলাম, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ যাও না,
রাধা অনেক চেষ্টা করলো আমাদের জন্য, কিন্তু হলো না বন্ধুরা, ব্যাড লাক। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এখন, দেখি। এই চানু আসলে তাহলে বলো ডিম ভাত নেবো, চানুর জন্য চাল।
চাল নিও না, মনে হয় আসবে না।
তুমি তাহলে ফোন করে একবার জিজ্ঞাসা করো, আমার ফোনে জানিয়ে দাও।
চাল নিতে হবে না, ও আসবে না, বুঝলে?
পুকুরে জল বেশি, মাছ হবে না, চল আমরা ডিম ভাত রান্না করে খেয়ে নিই।
ও কোথায় গেল?
হ্যাঁ, ও বলে আসবে না, আর যদি আসে আমরা যাই, ওই তো তিনজন একটু বেশি চাল নিয়ে নেবো, হয়ে যাবে।
ও কোথায় গেল? আর ডাকো, চলে আসতে বলো, ওই তো আসছে জাল নিয়ে, বলো যেতে।
কে? হ্যাঁ, পাকা
আমাদের ঘাটেতে রেখে খাবো।
জাপানি পুঁটি পেয়েছে,
খাবার দেবো? হ্যাঁ আসবে।
জাপানি পুঁটি। দেখা যাক, আর দুই একটা হলে হয়তো হয়ে যেতে পারে।
এটা রাধা দা,
আবার রাধা নেমেছে ওদিকে,
রাধা ওইটা।
ওই ঘাটে চলে গেছে রাধা। এবার মারবে জাল। ওয়াও, প্রচণ্ড চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, চেষ্টার কোনো ত্রুটি নেই, কিন্তু কপালে আমাদের নেই, তা কি করা যাবে। দেখি ওই সাইডে গিয়ে কি ওঠে।
এই ছোটো ছোটো মাছ।
খাবার দিলে এখন ঘা দিয়েছি, এখন খাবার দিলে আসে আর পাগল। হ্যাঁ, ঘা না দিলে একরকম হতো।
কি খাবার দেবো? কি খাবারের কথা বলে ও?
ওই যে ঘরে যে খাবার আনা আছে না, হ্যাঁ
মাছের খাবার? মাছের আবার খাবার আনা আনা আছে।
হ্যাঁ,
হুম,
এই যা যা মরবি খানি।
মেরো না, নষ্ট করো না মাছগুলো। এই তো একটু পিহি মাছও তো ছেড়েছো, কাতলা মাছ, রুই মাছ ছেড়েছো?
কাতলা মাছ
এই মানে রুই করছি, কি বলে শালপিয়া একটা কি একটা আছে না, আমেরিকান রুই।
না না,
হুম, ও তো মাল হেভি খায়, বাড়ে ও ট্যাপা মাছ যেগুলো।
হ্যাঁ
কেন ওই মাছ ছাড়ো কেন? দাম নেই?
টেম্পু মাছ বলে, ওর দাম নেই, ও সিলভার কাপের থেকে দাম কম ওর।
টেম্পু, হ্যাঁ হ্যাঁ, তাই
আর ও ভালো লাগে না, আমাদের তো বিক্রির জন্য না।
খাওয়ার জন্য।
হুম,
ওই খাবার দিলে আর হবে, বেকার নষ্ট করছি।
একবার ঘা পেয়ে গেলে আর খাবার খেতে আসে, আবার আসবে বিকালে।
কিন্তু হচ্ছে না কিছুতে, অনেক জল না, তাই না?
ওই তো সাপ, ওই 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 ওই।
কই? হ্যাঁ, ওই দেখুন সাপ, জল ধরা। হ্যাঁ, পেঁচে গেছে, হ্যাঁ, হলো না এটা। ওই দেখ, এই বাবা লেগে গেছে তো গায়ে। রাধা চেষ্টা করেই চলেছে বন্ধুরা, দেখা যাক। হ্যাঁ, রাধাও নেমে পড়েছে জলে।
আর দুটো পর, আর দুটো পর। জালটা সত্যি হেভি জাল, সেটাকে কাটবো গোড়া দিয়ে।
বেকার হয়ে যাচ্ছে, কোনো খুল খেলছে না। এই ছেড়ে দাও।
কোনো খবর নেই।
অবশেষে বড় একটা তেলাপিয়া, একটা সরপুঁটি, একটা পোনা, তাই তো এটা হয়ে গেল আমাদের খাওয়ার মাছ। শেষমেশ রাধা অনেক চেষ্টা করে, এই যে রাধা অনেক চেষ্টা করে আমাদের খাওয়ার মাছ জোগাড় করে দিল। এবার চলো রান্না করব। হ্যাঁ,
আমি বাড়িতে খেয়ে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি করো গিয়ে, বাজারে যাওয়ার টাইম হয়ে যাবে কিন্তু, বাজারে যেতে হবে।
এর মধ্যে দে, জলটা কমিয়ে দাও, লাভ মারবে তো।
জ্যান্ত মাছ, জ্যান্ত চারা মাছ।
হ্যাঁ, এই যে জ্যান্ত মাছ বন্ধুরা।
মাছ ধরা প্রচুর কষ্ট, জল ভর্তি না।
হ্যাঁ, বহুত কষ্ট করে রাধা আমাদের তুলে দিল, মাছ ধরে দিল। ঠিক আছে। হ্যাঁ, খাওয়ার মাছ হয়ে গেছে।
আমাদের সুব্রতা এখন পুকুরে নামবে, নদী পেরিয়ে পুকুরে এসে নামছে এখন।
শহরে থাকি তো, পুকুর পাই না সেরকম,
শহরে পুকুর পায় না,
তো ভাবলাম এখানে একটু সাঁতার কেটেই যাই।
সাঁতার কেটে যাবে এখন। দেখা যাক সুব্রতা কী করতে চলেছে এখন,
হ্যাঁ,
সুব্রতা কী করে এখন দেখা যাক,
কী করবো,
কীরমভাবে সাঁতার কাটে। কানে জল দিল, আরও নেমে গেল। এই সুব্রতা সাঁতার কাটবে এখন, সাবাস। কী হলো, গামছা খুলে গেছে?
গামছাটা বাঁধা হয়নি ভালো করে।
হ্যাঁ, গামছা খুলে, সুব্রতার গামছা খুলে গেছে জলের ভিতরে।
কৃষ্ণা কি করিস?
সাঁতার পারিস?
না
গ্রামে থাকো, সাঁতার শেখো নাই?
না,
আশ্চর্য।
তোমার পা কেটে যাবে শামুকে।
কেন
শামুক আছে,
শামুক আমি যাবো কেন শামুকের কাছে? কথাবার্তা।
সিঁড়িতে থাকে, সিঁড়িতে থাকে, সিঁড়িতে।
হ্যাঁ কি? এই নে।
এই আওয়াজ যাচ্ছে সাঁতার কাটতে। ও শুভদা লাভলি, কতদূর চলে গেল শুভদা। ইংলিশ চ্যানেল পার করবে শুভদা এবার।
হ্যাঁ,
শুভদা এবার ইংলিশ চ্যানেল পার করবে, তার প্র্যাকটিস করছে।
English channel.
হ্যাঁ দেখুন আপনারা খালি যা, শুভদা সাঁতার কেটে কেটে কতদূর চলে গেল।
আরো দূরে যেতে হবে, অত দূর গেলে সিঁড়ি নেই আর, বেশি সিঁড়ি নেই তো।
না
ও মা, খাই পাচ্ছি না তো। হয়েছে?
হ্যাঁ আবার ফিরে আসছে পাড়ের দিকে। আমরা খালি দেখুন সাঁতার কাটছে সুব্রতা। এই তা জলের নিচে ঢুকে পড়েছে।
ও
মাঝে মাঝে তিমি মাছের মতন মুখ দিয়ে জল ছাড়ছে, ডলফিন মাছের মতো। ওই দেখুন সুব্রতাকে,
আহ, ও মা,
বহুত পরিশ্রম হয়ে গেছে। এতদিন শহরে থাকার পর গ্রামে এসে পুকুরে স্নান করছে, হাঁপিয়ে গেছে বহুত। দাদা আপনি তাড়াতাড়ি করুন, ওদিকে দেবাদাকে দেখতে হবে, বাড়ি পৌঁছলো না পৌঁছলো না।
হ্যাঁ
মিস্টার সুব্রতা ওপরে উঠে এসছেন জল থেকে,
বন্ধুরা, অনেকদিন পর সাঁতার কেটে ভালোই লাগছে, কিন্তু কিন্তু দমে ঘাটতি হয়ে যাচ্ছে, আর কি করা যাবে।
এত পরিশ্রম।
ভালো আছেন? তুই সাঁতার কেটে।